কাঁচা আমের সিজন প্রায় শেষ হয়েই এসেছে, তবে কাঁচা আমের সিজন কিন্তু এখনও শেষ হয়নি। এছাড়া এখন কিন্তু সারা বছরে বাজারে কাঁচা পাকা আম প্রায় পাওয়াই যায়, তাই না? তো আজকে চলে এলাম আমি পাকা আমের একটা বড়া রেসিপি নিয়ে। পাকা আম দিয়ে বড়া কিভাবে তৈরি করলাম, কি কি অ্যাড করেছি সেটাই তোমাদের সাথে ভিডিওর মধ্যে শেয়ার করব। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটি কন্টিনিউ করো। Hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। তো আজকে দেখতে পাবে পাকা আম দিয়ে আমি বড়া তৈরি করেছি, কিভাবে তৈরি করেছি সেটাই তোমাদের মধ্যে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। প্রথমে একটা পাত্র নিয়েছি আর তাতে ছোট সাইজের বাটির একটা মাপ দেখতে পাচ্ছ, সেই বাটির মাপে কিন্তু দু বাটি আমি এখানে আটা নিচ্ছি। আর আমি কিন্তু আটা দিয়েই বড়া করব, আর তোমরা সকলে যেন আটা দিয়ে কিন্তু বড়াটা ভালো হয়, বড়া করা যায় আর কি। তো আটা নেওয়া হয়ে গেছে। এরপরে যেটা লাগবে সেটা হচ্ছে আমি এখানে হাফ বাটি পরিমাণ সুজি নিয়েছি। আর যে বাটিতে আমি আটা নিয়েছি সেই বাটির মাপেই কিন্তু হাফ বাটি সুজি নিয়েছি, এখানে দেখতেই পাচ্ছ। তারপরে দেখতে পাচ্ছ চিনির পরিমাণটা, চিনি নিয়েছি প্রায় পৌনে এক বাটি। যেহেতু আম দিয়ে তৈরি করছে, আমটাও একটু মিষ্টি রয়েছে, সে কারণে চিনিটা সেই পরিমাপে নিয়েছি। আর এখানে একটা বড় সাইজের আম নিয়েছি, আর এই আমটা প্রায় তিনশো গ্রাম কাছাকাছি হয়ে যাবে, মানে আমের সাইজটা অনেকটাই বড়। আমটা উপর থেকে সবুজ কিন্তু ভিতরে অনেকটাই পাকা। তো মেন মেন যে উপকরণগুলো লাগবে সেগুলো নেওয়া হয়ে গেছে। তো চলো এবারে আমি আমটাকে কেটে নিই। এভাবে ছুরি দিয়ে আমটা কেটে নিচ্ছি। আর একটা কথা বলি, ছুরি দিয়ে সবজি কাটা বা ফল কাটাতে আমি কিন্তু অনেকটাই পিছিয়ে রয়েছি, খুব একটা ভালো কাটতে পারি না। তাই তোমরা তোমাদের সুবিধা মতো যেটাতে পারবে সেটার সাহায্যে কেটে নেবে। এখানে ছুরি দিয়ে কেটে নিচ্ছি, তার কারণ হচ্ছে দেখতেই পাবে এখানে কাটার বিষয়টা কম রয়েছে। এরপরে কিন্তু আমি একটা স্পুন নিয়ে আসবো, চামচ। চামচ দিয়ে কিন্তু আমের ভিতরে নরম অংশটা আমি দেখো চামচের সাহায্যে তুলে নেব। তো আমটাকে আমি এইভাবে চামচের সাহায্যে তুলে নিয়ে কিন্তু আমি মিক্সারে পেস্ট করে নেব, তাহলে আমের এই গ্রেভিটা খুব সুন্দর হবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমটা কিন্তু খুব যে নরম সেটা কিন্তু না, মানে পাকা হয়ে রয়েছে আর কি, তবে নরম যে অতিরিক্ত পাকা সেটা কিন্তু না। তোমরা কিন্তু এখানে সবথেকে নরম অতিরিক্ত পাকা আমটা ইউজ করবে, তাহলে কিন্তু খুব ভালো হবে। এবার সেই আমটা কিন্তু পাইনি, কি আর করা যাবে বলো, মার্কেটে যেটা পেয়েছি সেটাই এনেছি আর সেটা দিয়ে করে নিচ্ছি।
তো বন্ধুরা এই যে দেখো আমের পরিমাণটা কিন্তু অনেকটা হয়েছে, আর সমস্ত আমগুলোকে এইভাবে আমি চামচের সাহায্যে তুলে নিয়েছি। তো এবারে কিন্তু পেস্ট করে নেব। পেস্ট করার পরে আমের গ্রেভিটা দেখছো অনেকটাই হয়েছে। তো এরপরে এক এক করে আটার সাথে সমস্ত উপকরণগুলোকে আমি মিশিয়ে নেব। প্রথমে আটার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সুজি, তারপরে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আর কতটুকু পরিমাণ নিয়েছি সেটা কিন্তু তোমাদেরকে আগেই আমি দেখিয়ে দিয়েছি। তো সমস্ত উপকরণগুলোকে এক এক করে দেখো আমি মিশিয়ে নিচ্ছি। আর তারপরে দেখো অ্যাড করছি আমি লবণ, সামান্য পরিমাণে লবণ। যে কোনো মিষ্টি জিনিস বা যে কোনো খাবারের ক্ষেত্রে লবণের ভূমিকা কিন্তু প্রধান। তো লবণকে দিয়ে দিচ্ছি, স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এরপরে আমি গ্রেভিটাকেও অ্যাড করে নিচ্ছি। এবার সমস্ত উপকরণগুলো যেহেতু অ্যাড করা হয়ে গেছে, হাতের সাহায্যে কিন্তু আমি সুন্দরভাবে মিক্স করে নেব। আর এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু জল অ্যাড করিনি। আমের গ্রেভি দিয়ে যতটা সম্ভব আগে আমি মিক্স করে নেব, তারপরেই কিন্তু জল অ্যাড করব। তবে এখানে কিন্তু জল খুব বেশি পরিমাণ অ্যাড করা লাগবে না, দেখতেই পাচ্ছ, কেননা আমের গ্রেভিটা অনেকটা পরিমাণ হয়েছে। আর সেই পরিমাণেই কিন্তু আমি আটা, সুজি, চিনি এগুলোই অ্যাড করেছি। তো এখানে এরপরেই কিন্তু আমি অল্প পরিমাণে জল অ্যাড করব। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ আটাটা কিন্তু আম দিয়ে অনেকটাই পরিমাণে মাখা হয়ে গেছে। তারপরে আমি কিন্তু জল অ্যাড করছি। আর জল অ্যাড করে দেখো মিশিয়ে মিশিয়ে গ্রেভিটাকে এই রকম পর্যায়ে এনেছি। মানে এমন পর্যায়ে করবে খুব পাতলাও হবে না, আবার খুব ঘন হবে না, মানে ঘনত্বটা মিডিয়াম রাখতে হবে আর কি। তো আমি এইভাবে সুন্দরভাবে একটু ফেটিয়ে নিচ্ছি। তারপরে আমি পাঁচ মিনিট মতো থাল চাপা দিয়ে ঢেকে রাখবো। তো বন্ধুরা সাথে থেকেও ফিরে আসছি আবারও পাঁচ মিনিট পরে। চলে এলাম পাঁচ মিনিট পরে। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু আমের বড়াগুলো রিফাইন্ড অয়েলেই ভেজে নেব। আর তাছাড়া যে কোনো ভাজা জিনিস আমার মনে হয় রিফাইন্ড অয়েলেই বেশি ভালো হয়। তো এরপরে দেখো তোমাদেরকে এই যে আটাটা দেখাচ্ছি, তো উপর থেকে দেখতে পাচ্ছ মানে ফোটা ফোটা হয়ে গেছে, ওগুলো হচ্ছে চিনির দানা, ওগুলো গলে গেছে আর কি। তো আবারও আমি হাতের সাহায্যে আরও একবার সুন্দরভাবে মিক্স করে নেব, তারপরেই কিন্তু বড়াটা ভাজবো। আর এখানে দেখতে পাচ্ছ গ্রেভিটা কিন্তু আর একটু নরম হয়েছে। আর এই রকম নরম গ্রেভিতে বড়াগুলো কিন্তু ভীষণই সুন্দর হবে আর কি, ফুলবে, তেলে দিলে কিন্তু ফুলে উঠবে আর স্মুথ হবে আর কি, নরম হবে। তো চলো এক এক করে বড়াগুলো আমি ভেজে নিই।
বড়া ভাজতে ভাজতে তোমাদেরকে প্রতিদিনের মতো আবারও একটা কথা বলে ফেলি। তো বন্ধুরা, যারা এই পর্যায়ে এসে এখন ভিডিওটি দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও আর মিষ্টি করে একটা কমেন্ট করে যেও। সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ড সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি আমাকে সাপোর্ট করার জন্য। তো তোমরা সাপোর্ট করো বলেই কিন্তু ডেলি ডেলি নতুনত্ব ভিডিও তৈরি করতে আমার আরও বেশি ভালো লাগে। তো এই যে দেখতে পাচ্ছ, এক এক করে সমস্ত বড়াগুলো কিন্তু আমি কড়াইয়ে তেলে ছেড়ে দিচ্ছি আর এইভাবে কিন্তু আমি বড়াগুলো ভেজে নেব। তো চলো দেখতে থাকো। আর বন্ধুরা দেখো, আমের বড়াগুলো কিন্তু ফ্রাই করে নিয়েছি আর কালারটা দেখতে পাচ্ছ ভীষণই সুন্দর ব্রাউন কালার করে ভেজেছি। আর প্রত্যেকটা বড়াই কিন্তু আমি এইভাবে একই পদ্ধতিতে একই সেম কালারে ভেজে নেব। সমস্ত বড়া ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখতে ভীষণই সুন্দর, তেমনই খেতেও ভীষণ ভালো হয়েছিল। তোমরা যারা এখনও পর্যন্ত আমের বড়া খাওনি তারা অবশ্যই এইভাবে বানিয়ে দেখো, খেতে ভীষণ ভালো লাগবে। আর খুব সহজ পদ্ধতিতে কিন্তু আমের বড়াগুলো তৈরি করা হয়ে যাচ্ছে। আর দেখেই মনে হচ্ছে বড়াগুলো কতটা সফট হয়েছে। তো প্রচণ্ড গরমের জন্য আমি কিন্তু হাত দিয়ে ভালো মতো ধরতেও পারছিলাম না। তো কোনো ব্যাপার না, পরে অবশ্যই খেয়ে নেব। চলো আজকের ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা বন্ধুরা।